যখন বলতে নিছিল সাংবাদিকদের কাছে যে কতজন মানে মোট মৃত্যু হয়েছে, তো এরা বলতে যাচ্ছিল, তখন আর্মিরা তাকে বেঁধে পিটায় তাকে অ্যারেস্ট করে। আমাদের ভাইদের কি কোনো মূল্য নাই?
আমাদের টিচারদেরকে মারা
আমাদের সব টিচারদেরকে মারলো, আমাদের টিচারদেরকে পিটায় মারতেছে। আমরা হস্টেল থেকে স্টুডেন্টরা ভিডিও করে আমরা পাইছি। এইগুলো ভাই মানা যেতেছে না, অথরিটি এখনো বসে আছে। ভাই এগুলোর বিচার চাই আমরা, আমাদের ভাই বোনের যে বিচার চাই। এখানে শত শত মা বাবারা যে যাদের বাচ্চা মরছে ভাই, তারা তো বিচার পাইতেছে না, তারা নিজের সন্তানের লাশ পর্যন্ত পাচ্ছে না। তাদের আর্মিরা সব ভোট রাত তিনটার দিকে তারা সব ইয়া করছে। এখন আপনারা যদি হসপিটাল যদি চেক করেন তো অনেক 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 অভিভাবক পাবেন।
হসপিটালে আমরা আমরা গণমাধ্যমেও আমরা, এখানেও আমরাই, আমরা সব জায়গায় সব জায়গায় আমরাই ছিলাম।
আমার নিজের কতগুলো ফ্রেন্ড তারা কত খুঁজতেছে তাদের সন্তানদেরকে, খুঁজে পায় লাস্টে রাত তিনটার দিকে জানতে পারে যে মরে গেছে হসপিটালের মধ্যে। বুঝে না যে ওখানে যে প্লেনটা যে ক্র্যাশ করলো, আমরা সামনে কিন্তু দুটা সেকশন, একটা সেকশনে কিন্তু তিরিশটা করে আমাদের প্রায় স্টুডেন্ট থাকে, তিরিশটা সেকশনে একদম পুরো জ্বলে পুরো ছাই হয়ে গেছে।
ছুটির পর একটা ছুটি তো একটা ছুটি হয়ে গেছে।
ছুটির পর না, আমাদের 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 ক্লাস চলে একটা তিরিশ পর্যন্ত, একটা তিরিশ পর্যন্ত।
ছুটির আগে হয়েছে, আপনাকে ছবি দেখাইতে পারবো আমি। ওখানে বসে বসে স্টুডেন্টরা মরে গেছে, বসে বসে পুড়ে গেছে,
আর আর প্লেন ক্র্যাশ করেছে একটা বিশে, তখনও সব স্টুডেন্ট ইয়ে ক্লাসেই ছিল। তো সেক্ষেত্রে কোনোভাবেই কোনো স্টুডেন্ট হচ্ছে কম স্টুডেন্ট মারা যায়নি এটা বলা যায় না।
আমার হাত কাঁপতেছে।
আমার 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 নিজের নিজের ভাতিজা একটা সময় বের হয়ে গেছে, আমার নিজের ভাতিজা এখানেই থাকে, ক্লাস ফোরে পড়ে।
এই যে দেখেন স্টুডেন্টরা বসে বসে যদি পুড়ে যায় তাহলে ভাই ষোলো জন মৃত্যু বা উনিশ জন মৃত্যু কেমনে হয়?
ক্লাস ফোরেরটা আলাদা, ক্লাস এইটের ছুটি একটা তিরিশে হয় চলে।
কোচিং ছিল যাদের, ওরা তো আমরা তো ভাই অন্য আমাদের আইসিটি পরীক্ষা ছিল দেখে আমরা বেঁচে গেছি।
একটা পরিবার এখানে আছে যার মানে বোন ছিল এখানে, বলছে সে ছুটি হয়ে গিয়েছিল, অনেকেই বের হয়ে গিয়েছে, আর মানে কিছু ছিল আর কি। স্যারদের সাথে কথা
জি না, ছুটির টাইমে হ্যাঁ হয়েছিল আমাদের।
ভাইয়া এখানে তো অনেক শ্রেণীর মানুষ আছে, অনেকের
হ্যাঁ
এখানে আছে একজন, এই যে এই যে
পরীক্ষা ছিল, অনেকের কোচিং
কয়েকজনের আমি বলি সিক্স
এই
ছিল।
সেভেন এইট একটা চল্লিশে মনে হয় ছুটি হয়, আর বাচ্চাদের তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয় একটার দিকে। তো একটা ছয় যদি প্লেন ক্র্যাশ হয়, সবাই বলতেছে একটা ছয়, একটা বিশে বা একটা ছয়, আমি শুনছি একটা ছয়।
একটা ছয় না একটা বিশে,
তো একটা বিশে যদি প্লেন ক্র্যাশ হয় তাহলে স্টুডেন্টরা তো অনেকে, একটা বাচ্চাই দেখা ইন্টারভিউতে কিন্তু বলছে যে মিস যাদের এমটি পরীক্ষাতে খারাপ করছে তাদেরকে সাজেশন দিতেছিল। এখন একটা টিচার তো সাজেশন দিতেই পারে, প্লেন ক্র্যাশ হয়ে তাহলে ওখানে তো অনেকগুলো স্টুডেন্টই ছিল, একশো পঞ্চাশের বেশি।
একশো পঞ্চাশের বেশি মানুষ নিহত।
আমাদের টিচাররাই তো অনেকগুলো মারা গেছে
কালকে রাতে হচ্ছে অ্যাম্বুলেন্স করে লাশ চুরি করা হয়েছে, হেলিকপ্টারে যেসব লাশ নিয়ে চলে যাওয়া হয়েছে।
আচ্ছা, এমন কোন পরিবারকে আপনারা পেয়েছেন যে তাদের পরিবার সদস্যরা খুঁজে পায়নি?
ছিল। আমার একটা ফ্রেন্ড ছিল সারা, ওর নিজের কাজিনকে খুঁজে পাই নাই পাই নাই, রাত তিনটার দিকে পাইছে, হসপিটালে মরে গেছে। সারা দিন খুঁজছে, প্রত্যেকটা হসপিটাল প্রত্যেকটা ইয়া সব খুঁজছে। হ্যাঁ আমার আরেকটা ফ্রেন্ডের ভাই না বোন, হ্যাঁ সে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এটার জবাব কি কে দিবে?